আজ বসবাসযোগ্য একটি পৃথিবী, অপরূপ প্রকৃতি অনন্য, এলো তারি মানচিত্রে মহাকাল স্রোতে ভেসে অগণিত জীবন প্রজন্ম। আমরা সৃষ্টির শ্রেষ্ঠতে গণ্য, তবু কেন পৃথিবী বিপন্ন? এসো বন্ধু, গোটা পৃথিবী আজ আমাদের হাতে গড়ব। কেন বৃক্ষের সাথে বন্ধন, তারই গল্প আজ শুনবো।
বাংলাদেশের নানা পণ্যের বাজারে অর্থনীতিতে ভোক্তা পর্যায়ে বিপুল চাহিদা সম্পন্ন দ্রব্যপণ্য প্লাস্টিক উপাদানে নির্মিত পলিথিন ব্যাগ। বিজ্ঞান পর্যবেক্ষণের চূড়ান্ত ফলাফলে যা পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর, অপচনশীল একটি উপকরণ হিসেবে চিহ্নিত। নিষিদ্ধ পণ্য হওয়া সত্ত্বেও বাংলাদেশে অনায়াসেই হয়ে আসছে এর উৎপাদন ও বিপণন।
বিশ্বব্যাপী একটা সমস্যা খুবই বড় করে আলোচিত হচ্ছে, আর তা হচ্ছে প্লাস্টিক দূষণ। বলা হয় যে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ পৃথিবীতে সমুদ্রে যত মাছ থাকবে তার চেয়ে বেশি থাকবে হচ্ছে মাইক্রোপ্লাস্টিক। এই প্লাস্টিকটা এমন একটা বিষয় যেটা অপচনশীল এবং প্লাস্টিক ব্যবহার করে বিভিন্ন পণ্য সামগ্রী বানানোর ক্ষেত্রে বহু রকমের কেমিক্যাল ব্যবহার করা হয়। কিছু প্লাস্টিক আছে যেগুলোকে আবার রিসাইকেল করা যায়, পুনর্ব্যবহার করা যায়, কিন্তু কিছু প্লাস্টিক আছে যেগুলো রিসাইকেল পুনর্ব্যবহার করা যায় না বা করা খুবই কষ্টসাধ্য। আমাদের দেশে যেহেতু বর্জ্য ব্যবস্থাপনার এমনিতেই সমস্যা রয়েছে, সেখানে প্লাস্টিকগুলো যেটা করছে সেটা হচ্ছে বিভিন্ন নালা, খাল, বিল দিয়ে গিয়ে নদীতে পড়ছে। আমাদের কর্ণফুলী নদীতে তিন থেকে ছয় মিটার হচ্ছে প্লাস্টিকের পুরু আস্তর, আমাদের বুড়িগঙ্গায় প্লাস্টিকের পুরু আস্তর। যদি আমরা নদী দূষণমুক্ত করার চেষ্টা করি, আমরা ওই প্লাস্টিকের আস্তরের কারণে যন্ত্র আর কাজ করছে না। আমাদের দেশের মাছে, লবণে এখন প্লাস্টিক পাওয়া যাচ্ছে। আপনি যদি আহ উন্নত বিশ্বের গবেষণায় দেখেন, সেখানে দেখবেন মানুষের মস্তিষ্কে, মায়ের প্লাসেন্টায়, মায়ের দুধে, মানুষের রক্তে, ফুসফুসে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে। অর্থাৎ এমনকি উন্নত বিশ্বেও এটা একটা বিপর্যয়কর অবস্থায় চলে গেছে। ফলে জনগণের দিকে আমাদের আহ্বান হবে, আমাদের দুই হাজার দুই সালে যে নিষিদ্ধ করা হয়েছিল পলিথিন শপিং ব্যাগ, প্রথমে আমরা সেই নিষেধাজ্ঞা বাস্তবায়নের কাজটা করি এবং এই পলিথিন শপিং ব্যাগের বিকল্প খুব সহজেই বাংলাদেশে পাওয়া যায়, যেমন পাটের ব্যাগ বা চটের ব্যাগ। আমার যেমন পলিথিন শপিং ব্যাগ নিয়ে আইনি নিষেধাজ্ঞা আছে, সিঙ্গেল ইউজ প্লাস্টিকে আমার কোনো আইনি নিষেধাজ্ঞা না থাকলেও আদালতের নির্দেশ আছে। আর অন্যান্য দেশের নিয়ম মেনে আমরা আস্তে আস্তে আমাদের আমাদের অভ্যাসের পরিবর্তন করে ফেলি।
সম্প্রতি বছরে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় সহ দেশ বিদেশের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের মাঠ পর্যায়ে করা একটি গবেষণায় উঠে আসে যে এদেশের তিন সহস্রাধিক কারখানায় প্রতিদিন এক কোটি চল্লিশ লক্ষ পলিথিনের প্লাস্টিক ব্যাগ তৈরি ও বিপণন হয়ে থাকে। আর দেশের আশি শতাংশ মানুষই দৈনন্দিন জীবনে এই ব্যাগগুলো এক দুবার ব্যবহার করে যত্রতত্র ফেলে দেয়া হয়। বাছ বিচারহীনভাবে ফেলে দেওয়া এই পলিথিন একসময় ময়লার ভাগাড়ে না গিয়ে নালা, নর্দমা, খাল হয়ে নদী সাগরে পতিত হচ্ছে। প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত তথ্য উঠে এসেছে যে দেশের প্রধান নদীগুলোতেই প্রতিদিন তিয়াত্তর হাজার টন প্লাস্টিক ও পলিথিন এসে জমা হচ্ছে। এতে জলস্থলের বাস্তুতন্ত্র সহ জীববৈচিত্র্যে ভয়াবহ বিপর্যয় ঘটছে। বিশ্বের নদীর তীরভূমি জুড়ে পলিথিন বর্জ্য জড়ো হওয়ার তালিকায় বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে রয়েছে। নগর, গ্রামে, গঞ্জে দেশের সকল জনপদ জুড়েই আজ প্লাস্টিকের আগ্রাসন। এর উৎপাদন বৃদ্ধির সঙ্গেই দূষণ মাত্রা বৃদ্ধির যোগসূত্র রয়েছে। প্লাস্টিক দূষণে বিশ্বের শীর্ষস্থানে আজ বাংলাদেশ। ঢাকাকে ঘিরে থাকা নদীগুলো নিয়ে বিশ্বব্যাংকের করা এক জরিপ প্রতিবেদন বলছে, গত কয়েক বছর ধরে এসব নদীর গভীরে ত্রিশ হাজার টন প্লাস্টিক বর্জ্য জমা হয়েছে। আশির দশকে বাংলাদেশের বাজারে পলিথিনের আগমন ঘটে। ধীরে ধীরে প্লাস্টিক উপাদানে তৈরি নানা প্রযুক্তির ছাঁচে গড়া পলিথিন জাতীয় যাবতীয় দ্রব্যপণ্য এদেশের বাজারগুলোতে অত্যাবশ্যকীয় গুরুত্বপূর্ণ চাহিদার অংশ হয়ে পড়ে। পলিথিন শিল্পে শ্রমজীবীদের জোগাড় যন্ত্রের মধ্য দিয়ে এটা এমনই এক অপরিহার্য চাহিদা সৃষ্টি করে বাজার ব্যবস্থায় ঢুকে পড়েছে যে দৈনন্দিন জীবনের কোনো অবস্থাতেই পরিবেশের জন্য মারাত্মক হুমকি এই মরণঘাতক প্লাস্টিক পলিথিন পণ্যের ভয়াবহতার নিত্য কুপ্রভাব হতে কোনোভাবেই জনসাধারণের মুক্তি মিলছে না। বিশ্বব্যাংকের করা এক জরিপে বলা হচ্ছে, বাংলাদেশের শহরাঞ্চলগুলোতে মাথাপিছু বার্ষিক প্লাস্টিক ব্যবহার দু হাজার পাঁচ সালে ছিল তিন কেজি, দু হাজার বিশ সালে যা নয় কেজিতে এসে ঠেকেছে। আর Dhaka শহরের গার্হস্থ্য প্লাস্টিক ব্যবহার পর্যবেক্ষণে উঠে আসে এখানকার পরিবারগুলোর বার্ষিক মাথাপিছু প্লাস্টিক ব্যবহার চব্বিশ কেজির চেয়েও কিছু বেশি। পরিবেশ অধিদপ্তরের তথ্য অনুযায়ী দু হাজার পাঁচ সালে বাংলাদেশের গৃহস্থ জীবনে প্লাস্টিকের ব্যবহার ছিল পনেরো হাজার মেট্রিক টন। দু হাজার আঠারো সালের মধ্যেই যা এক দশমিক দুই মিলিয়ন মেট্রিক টন বৃদ্ধি পেয়ে ভয়াবহ পরিবেশ ঝুঁকি সৃষ্টি করেছে।
বছরে সমগ্র বাংলাদেশে আট লক্ষ একুশ হাজার দুশো পঞ্চাশ টন প্লাস্টিক বর্জ্য জমা হয়। সম্প্রতি বিশ্বব্যাংকের এক সমীক্ষায় দেখা গেছে, বাংলাদেশের জমা হওয়া প্লাস্টিক বর্জ্যের ছত্রিশ শতাংশ পুনর্ব্যবহার করা হয়ে থাকে। ল্যান্ড ফিলিং হয় উনচল্লিশ শতাংশ, বাকি পঁচিশ শতাংশ অপরিবর্তিত প্লাস্টিক বর্জ্য অব্যবস্থাপনার মধ্য দিয়ে সমুদ্রে পতিত হয়, যার পরিমাণ দুই লক্ষ সাত হাজার আটশো পঁচাশি টন। কি ভয়াবহ পরিস্থিতির বার্তা এটি!
বাংলাদেশের একটা সমস্যা যেটা হচ্ছে যে এখনো পর্যন্ত কোনো বায়োডিগ্রেডেবল প্লাস্টিক বিএসটিআই এর সিলটা পায়নি, এক নম্বর। দুই হচ্ছে যে প্রযুক্তি থাকবে, উদ্ভাবন থাকবে, আমরা সেটাকে স্বাগত জানাই। আমরা নিজেরা যতক্ষণ পর্যন্ত সার্টিফাই করতে না পারবো যেটা যথেষ্ট পরিমাণ ভার বহন করতে পারে, এটাতে ভিজা জিনিস দিলে কোনো ক্ষতি হবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বায়োডিগ্রেডেবল প্লাস্টিককে মার্কেটে প্রবেশ করতে দিচ্ছি না অফিসিয়ালি। আমাদের শুধুমাত্র পলিথিন শপিং ব্যাগকে সরিয়ে দেওয়াই উদ্দেশ্য না, পাট চট এইটাকে প্রমোট করাও আমাদের উদ্দেশ্য।
পলিথিন প্লাস্টিক পণ্যের অনিয়ন্ত্রিত বাণিজ্যিক অর্থনীতির চক্রান্ত আজ এমন এক শ্রেণীর মুনাফা লোভী অসচেতন ব্যক্তিবর্গের হাতে নিয়ন্ত্রিত জনসাধারণের নিত্য প্রয়োজনীয় পণ্য হয়ে ছড়িয়ে পড়া মরণঘাতক পলিথিন প্লাস্টিক পরিবেশের জন্য মহা হুমকি হওয়া সত্ত্বেও তাদের আত্মস্বার্থকেন্দ্রিক অনিয়ন্ত্রিত উৎপাদন বন্ধের কোনো উদ্যোগ আগ্রহই নেই। বরং অবৈধ পলিথিনের বাজার নিয়ন্ত্রণকারীদের নানা চক্রান্ত কৌশল সততায় পরিবেশ নীতিমালার নির্ধারিত আইনের সঠিক বাস্তবায়নের প্রতিটি পদক্ষেপই বাধাগ্রস্ত হয়ে পড়ছে। পলিথিন দূষণ হতে পরিবেশকে রক্ষার নিমিত্তে একটি কঠোর আইন দু হাজার দুই সালে করা হয়। এই আইনে পলিথিন উৎপাদন, বিপণন ও আমদানিকরণ সম্পূর্ণ নিষিদ্ধ করে পাঁচ ও ছয় ধারায় স্পষ্ট উল্লেখ করা হয়। এই আইন অমান্যকারীকে দশ বছরের জেল, অনাদায়ে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানার বিধান থাকলেও এই আইন বাস্তবায়নের অন্তরায় সৃষ্টিকারীরা অদৃশ্যে থেকে নীতিমালার সঠিক বাস্তবায়নে নানারূপ প্রতিবন্ধকতার সৃষ্টি করছে। পরিবেশের প্রতিটি ক্ষেত্রে সহ স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর পলিথিন আজ এমনই এক রূপে জনসাধারণের দৈনন্দিন জীবনের সঙ্গে অত্যায্য অভ্যাসের দাসত্বে জড়িয়ে পড়েছে যে কোনোভাবেই ভোক্তা পলিথিন প্লাস্টিক পণ্য ব্যবহার বর্জন করে নতুন বিকল্প কিছু ভাবনার ক্ষেত্রে কারো যেন কোনো সময় অবশিষ্ট নেই। আশির দশকের পূর্বে ক্রেতারা যখন বাজারে আসতেন তখন তারা চটের ব্যাগই অভ্যস্ত ছিলেন। সে সময় ভোক্তার বাজারের ব্যাগটি কোনোভাবেই পরিবেশ দূষণের কারণ হয়ে ওঠেনি।
আশির দশকের পর হতে ধীরে ধীরে পলিথিনের ব্যাগ বাজারে আসার সঙ্গে সঙ্গেই চটের ব্যাগের প্রচলন কমতে থাকে। সময়ের সাথে ক্রেতার অভিরুচি পরিবর্তনের প্রভাবে অত্যন্ত সুচারু পরিকল্পনা প্রসারী বাণিজ্যিক নীল নকশার ম্যাপে হঠাৎ করেই পাটের ব্যাগ আর বস্তার পরিবর্তে পরিবেশের ক্ষতিকর সস্তা প্লাস্টিক উপাদানে তৈরি বস্তা ও পলিথিন ব্যাগ এদেশের বাজারগুলোতে বড় একটি স্থান করে নেয়। একসময় বাজারে বিক্রেতার কাছ থেকেই এক দুবার ব্যবহারযোগ্য পলিথিনের ব্যাগ বিনামূল্যে পাওয়া সম্ভব হয়ে ওঠে। এই কারণেই ব্যাগ নিয়ে বাজারে যাওয়ার ঐতিহ্যবাহী প্রচলনটির বিলুপ্তি ঘটে। এভাবেই কোনো এক সময় খরিদ্দার ব্যাগ নিয়ে বাজারে আসার প্রয়োজনটি হারিয়ে ফেলে। আশির দশকই এ চর্চা আমাদের মাঝে ঢুকে পড়েছে, যে কারণে ধীরে ধীরে আমরা আমাদের অতীতের নৃতাত্ত্বিক কর্মণ্য ঐতিহ্যের পরিচয়কে বদলে দিয়ে জীবনের অত্যাবশ্যক শ্রমকে অবজ্ঞা করে বিচার বুদ্ধিহীন অভ্যাসের দাসে পরিণত হয়ে অনাকাঙ্ক্ষিত সময়ের সঙ্গে গা ভাসিয়ে দিয়েছি। এর ফলশ্রুতিতেই আমরা পেয়েছি এক অলস অস্বাস্থ্যকর জীবনধারা, যা আজ এই চরম স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ বিষাদময় পরিবেশের মহাদূষণের জন্যই দায়ী। পরিবেশের ভয়াবহ এই দূষণ পরিস্থিতিকে ঠেকাতে বিকল্প সিদ্ধান্তকে স্বাগত জানানোর কোনো প্রচেষ্টা কিংবা পরিবেশের জন্য হুমকি প্লাস্টিক পলিথিনকে না বলার ক্ষেত্রে সকল মানসিকতাও যেন আজ আমরা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলেছি। পরিবেশের যে কোনো দূষণের প্রভাবযুক্ত অভ্যেস ত্যাগ করার সিদ্ধান্তে উপনীত হতে চাইলেও আমরা যেন কিছুতেই কিছু করে উঠতে পারছি না। কিন্তু কেন?
যে আমি শিক্ষা মন্ত্রণালয়ে জানিয়েছি পলিথিন শপিং ব্যাগ এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যাপারে অন্তর্ভুক্তি থাকতে হবে, যাতে শিক্ষার্থীরা প্রথম থেকে সচেতন হয়। আর তাছাড়া এবার যদি দেখে থাকেন যে সুপার শপগুলোতে যখন প্লাস্টিক শপিং ব্যাগের ব্যানটা এনফোর্স করা হলো, সেখানে কিন্তু শিক্ষার্থীরা গিয়ে গিয়ে জনগণকে উদ্বুদ্ধ করেছে এবং জনগণের কাছ থেকে রিয়াকশন সার্বিকভাবে অত্যন্ত পজিটিভ। দোকান মালিকেরা অনেক যুক্তি দাঁড় করাচ্ছে, কিন্তু আপনার এক লক্ষ পলিথিন ব্যাগের বিপরীতে এক লক্ষ পাটের ব্যাগ আসবে তবেই আপনি দুই হাজার দুই সালের নিষেধাজ্ঞা বাস্তবায়ন করবেন, এটা তো কোনো যুক্তির কথা হতে পারে না। মার্কেট কখনো খালি থাকে না, চলে আসবে, বিকল্প অবশ্যই আসবে। শিক্ষার্থীদেরকে ইনভলভ করেই আমরা এই কাজটা করতে চাচ্ছি। তার কারণ হচ্ছে যে আগামী প্রজন্ম যেন আমাদের মতন ভোগবাদী চিন্তা চেতনায় না চলে যায়। আমিও যখন পলিথিনের শপিং ব্যাগ নিয়ে আসতাম আমার সন্তানের কথা চিন্তা করতাম না, কিন্তু আমার সন্তান যেন এতটা অসংবেদনশীল না হয়।
Eco social development organisation এসডোর একটি গবেষণা প্রতিবেদনে বলা হয় যে বাতাস, পানি, খাদ্যদ্রব্য হতে শুরু করে প্রায় সবকিছুর মাঝেই প্লাস্টিক কণার অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে। ক্রমাগতভাবে প্লাস্টিকের পাত্রের বিষাক্ত রাসায়নিক পদার্থের সংস্পর্শ মরণঘাতী দুরারোগ্য ব্যাধির ভয়াবহ প্রভাব সৃষ্টি করতে পারে। নিত্য জীবনে প্লাস্টিক নির্ভরতা বুদ্ধি মানব দেহের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ হিসেবে চিহ্নিত। প্লাস্টিক পলিথিন হতে নির্গত রাসায়নিক শরীরে মিশে নানা ধরনের মরণ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে মানুষ। এসোর প্রতিবেদনে আরও বলা হয় যে প্লাস্টিক পাত্র ব্যবহারে বিষাক্ত রাসায়নিকের প্রভাবে শুধু ঢাকাতেই আক্রান্ত রোগীদের রোগ নিরাময়ে মাসিক চিকিৎসা ব্যয় প্রায় পাঁচ শত কোটি টাকা। তৃণমূলের এসব ভয়াবহ গবেষণা তথ্য থাকা সত্ত্বেও আমরা কি আমাদের স্বভাবে কোনো পরিবর্তন আনতে পারব?
আমাকে কেন প্লাস্টিকের প্লেটে খেতে হবে? আমাকে কেন প্লাস্টিকের কাঁটায় খেতে হবে? প্লাস্টিকের স্ট্র এটা কেন জরুরি? আপনি এখন যে কোনো দেশেই যান, দেখবেন প্লাস্টিকের স্ট্রটা পরিবর্তন করে তারা এখন ঘাস দিয়ে স্ট্র বানাচ্ছে, গাছের পাতা দিয়ে স্ট্র বানাচ্ছে। হ্যাঁ, কাজে বিকল্পগুলো আছে। আমরা ব্যানারে প্লাস্টিক ব্যবহার করি, তারপর সেই ব্যানারটা ফেলে দিই, ওটাই তো গিয়ে আমার নদীতে পড়ে, ওটা তো আর রিসাইকেলড হচ্ছে না। তো আমরা সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেগুলো আছে সেগুলো আমাদের অভ্যাসের পরিবর্তনের মাধ্যমে আস্তে আস্তে সেখান থেকে সরে আসি, কারণ সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর সেগুলোর বিপরীতে যা আসবে, যেমন সুপারি পাতার প্লেট, হ্যাঁ, সেটাও কিন্তু একবার ব্যবহার্য, কিন্তু সেটা ক্ষতিকর না। সেগুলো আমাদের প্রকৃতিতেই আছে, আমরা প্রকৃতি থেকে এটার সমাধান পেতে পারি। এবং এগুলো যদি আমরা ফেজ আউট করি আস্তে আস্তে এবং বন্ধ করি, তাহলে কিন্তু আমাদের স্থানীয় শিল্পেরও বিকাশ ঘটবে।
Sectional Action Plan for Sustainable Plastic Measurement in Bangladesh বিশ্ব ব্যাংকের সহায়তায় আসছে ত্রিশ সাল নাগাদ পঞ্চাশ পার্সেন্ট ভার্জিন ম্যাটেরিয়াল হ্রাস করার লক্ষ্যে কাজের উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে দু হাজার ছাব্বিশ সালে নব্বই শতাংশ একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক পণ্য বন্ধ করে দিয়ে দু হাজার পঁচিশ সালের মধ্যে পঞ্চাশ শতাংশ প্লাস্টিক বর্জ্য পুনঃচক্রায়ন নিশ্চিতকরণ সহ দু হাজার ত্রিশ সাল নাগাদ ত্রিশ শতাংশ প্লাস্টিক বর্জ্য উৎপাদন কমিয়ে আনার কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এক অক্টোবর দু বাংলাদেশ সচিবালয়ের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয় সুপার শপগুলোতে পলিথিন ব্যাগ ও ও পলিপ্রপিলিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করে একটি প্রজ্ঞাপন জারি করে। এর বিকল্প হিসেবে কাগজের ব্যাগ বা প্যাকেট, পাট কিংবা কাপড়ের থলে ব্যবহারের জন্য নির্দেশ প্রদান করা হয়। বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্যোগে ভোক্তা ও ব্যবসায়ীদের সমর্থনে পলিথিন ব্যাগের ব্যাপক ব্যবহার বন্ধে সরকারের পক্ষ হতে যে ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে তা বাস্তবায়নে মালিক শ্রেণী ও পলিথিন কারখানাগুলোর শ্রমজীবীরা নানা প্রতিবন্ধকতার সৃষ্টি করে।
পলিথিন বিরোধী অভিযান চালাতে গিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথেষ্ট বাধা পায়। গড়ে ওঠা অবৈধ কারখানাগুলোতে যৌথ অভিযান পরিচালনা করতে গিয়ে শ্রমজীবী মানুষের জীবন জীবিকার কথা ভেবে বিকল্প ব্যবস্থা গ্রহণের সুযোগ করে দেয়া হয়। বিকল্প জীবিকার জন্য সময় বেঁধে দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী মানবিক বিবেচনাতেই নির্দিষ্ট সময়ের জন্য অভিযান স্থগিত করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। তবে মন্ত্রণালয়ের তথ্যে জানানো হয়েছে যে যে কোনো উপায়ে একবার ব্যবহারযোগ্য পলিথিন বন্ধে সরকার শূন্য সহনশীল অবস্থানে থেকে কাজ করবে। পলিথিন ও প্লাস্টিক পণ্যের ব্যবহার সম্পর্কে পরিবেশ উপদেষ্টা বলেন, বিশ্বের অন্যান্য দেশে পলিথিন ও প্লাস্টিক ব্যবস্থাপনাকে অনুসরণ করেই আমাদের ব্যবস্থাপনাতেও সিদ্ধান্ত নেওয়া হবে। মিডিয়া মাধ্যম, প্রিন্ট মিডিয়া সহ বিভিন্ন সংস্থার করা প্রতিবেদনে প্রকাশিত পর্যবেক্ষণ হতে এই কথা স্পষ্ট যে বিশ্ব পরিবেশে ভয়াবহ প্লাস্টিক ও পলিথিন দূষণের ক্ষেত্রে বাংলাদেশের জনসাধারণের মধ্যে সচেতন হয়ে ওঠার বিষয়টি যথেষ্ট নাজুক পর্যায়ে অবস্থান করছে। জীবিকা অর্জনে পরিবেশ ক্ষতির কারণ এমন অসংখ্য অবৈধভাবে গড়ে ওঠা পলিথিন কারখানার মুনাফা লোভী আত্মস্বার্থকেন্দ্রিক মালিকগণ ও শ্রমজীবী অসচেতন সব মানুষগুলো আদৌ জানেই না যে পলিথিন প্লাস্টিক পণ্যের উৎপাদন, বিপণন ও এর ব্যবহারে আগামীর বিভীষিকাময় প্রাকৃতিক বিপর্যয়ের ভয়াবহ বার্তাটি আমাদের জন্য কেমন নৃশংস প্রতিশোধের অভিলাষ নিয়ে অপেক্ষা করছে।
প্লাস্টিক, পলিথিন ইত্যাদি বিষয় আমাদের জন্য যেমন ক্ষতিকর, তেমনি বৃক্ষ, বন্যপ্রাণী, প্রকৃতি এটার জন্য আরো বেশি ক্ষতিকর। আমরা সাধারণত একটা যদি ট্যুরিস্ট স্পটে যাই, তখন আমরা যেটা করি, আমরা খাবারের একটা প্যাকেট নিয়ে যাই, আমরা ওখানে একটা পানির বোতল নিয়ে যাই। তো সাথে আমরা দেখা যাচ্ছে কিছু আমরা পলিথিন, প্লাস্টিক ইত্যাদি বহন করছি। আবার এটা যখন আমরা ওখানে ব্যবহার করি, তখন ওটা ওখানে যখন ফেলে দিই, তো আমরা নিজেরাও জানি না যে এটা প্রকৃতিতে, পরিবেশে এটা কতটা খারাপ একটা রূপ ধারণ করতে পারে, এটা কতটা মারাত্মক হতে পারে প্রকৃতির জন্য। সকলের উচিত হবে যে এইখানে যদি কেউ ভ্রমণে আসে, তাহলে একেবারে পরিবেশ বান্ধবভাবে নিজেকে এখানে নিয়ে আসা, তাহলে প্রকৃতিটাকে, পরিবেশটাকে নির্মলভাবে উপভোগ করতে পারবে। তো এই প্লাস্টিক এবং পলিথিন যাতে উদ্যানে বন্ধ থাকে এবং নিষিদ্ধ থাকে, সেই জন্য আমরা কিছু উদ্যোগ গ্রহণ করেছি। এই উদ্যানটা যেহেতু একটা প্রটেক্টেড এরিয়া, সো আমরা প্রথমেই এটাকে পরিষ্কার করব এবং প্লাস্টিক পলিথিন মুক্ত করব। সেই সাথে আমরা এই সমস্ত কার্যক্রমে আমরা ছাত্রদের, জনতাদের আমরা ভলান্টিয়ার হিসেবে এখানে সংযুক্ত করব। এরপরে যে বিষয়টা থাকে, পলিথিন সম্পর্কে, সেটা হচ্ছে যারা এখানে দর্শনার্থী আসবেন তাদেরকে আমরা রেস্ট্রিক্ট করে দিচ্ছি খুব শীঘ্রই, তারা যাতে পলিথিন, প্লাস্টিক ইত্যাদি জাতীয় বস্তু নিয়ে এই উদ্যানে প্রবেশ করতে না পারেন। নিজেরা যদি নিজেদের যে আবর্জনা, ময়লা, বর্জ্য যেটা আমরা তৈরি করছি সেটা যদি আমরা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলি, তাহলে অন্য কাউকে এখানে পরিষ্কার করার জন্য ইফোর্টও দেওয়া লাগে না। এই উদ্ভিদ উদ্যানটা আসলে সবারই একটা সম্পদ, এটা বন অধিদপ্তরের একার সম্পদ নয়। এখান থেকে স্বাস্থ্যসেবা এটা সকলেই গ্রহণ করছে। তো এটাকে টিকিয়ে রাখতে হবে আমাদের সকলের সমন্বিত একটি প্রয়াসের মাধ্যমে।
পরিবেশ দূষণ নিয়ে বিজ্ঞান গবেষণার প্যারাডক্স নেই এমন ভয়াবহ পরিস্থিতি নিয়ে প্রতিবেদন থাকা সত্ত্বেও পলিথিন ব্যবহার রোধে মানুষের আগ্রহের গ্রহণযোগ্যতা অত্যন্ত হতাশাব্যঞ্জক পর্যায়ে রয়েছে বলে গবেষণায় উঠে এসেছে। মরণঘাতী প্লাস্টিকের মারাত্মক আগ্রাসী দূষণ আজ আমাদের জন্য কি ধরনের পরিস্থিতি নিয়ে অপেক্ষা করছে?
আজ বসবাসযোগ্য একটি পৃথিবী, অপরূপ প্রকৃতি অনন্য। এলো তারি মানচিত্রে মহাকাল স্রোতে ভেসে অগণিত জীবন প্রজন্ম।